বাড়িতে কেউ আছেন? কেউ আছেন গো বাড়িতে? আমি একজন সাধু বাবা, একটু সহযোগিতার জন্য আসছি।
সহযোগিতার জন্য আসছেন? আচ্ছা, কি দিতে পারি আপনাকে বলেন?
আমার একটু সাহায্য সহযোগিতা করবা, আমি তোমার জন্য আশীর্বাদ করব।
আশীর্বাদ? আশীর্বাদ কেন আমার কপালে আছে গো? জামাই গত হইলো আজ কতটা দিন হয়ে গেল। আমার যদি আশীর্বাদই থাকতো তাহলে কি আর আমার জামাইটা গত হতো? তাহলে তো আমার জামাইটা আর গত হইতো না গো। আশীর্বাদ দিয়ে কিছুই হবে না, আমার কপালে পোড়া।
আরে যা হইবার হইছে, ঈশ্বরের প্রতি খেয়াল রাখো, এখনো তোমার সব ঠিক হয়ে যাবে। জামাই গত হইছে কি হইছে, তোমার তো ঈশ্বরে তোমারে অনেক কিছু দেওয়ার এখনো সময় আছে।
না, এটা হবে না, আর হওয়ার সম্ভাবনা নাই। জামাই গত হওয়ার পরে মানুষে কত নানা রকমের কথা বলে আমাকে, আমাকে বলে কি না আমার জন্য নাকি সে চলে গেছে। আচ্ছা বলেন তো, আমি কি তার কোনো ক্ষতি করছি? সে তো আমার জামাই, সে তো আমার স্বামী, তাই না? সে আমার জন্য কেন চলে যাবে? আমি এমন কি ক্ষতি করলাম যে সে আমার জন্য চলে গেছে? মানুষের নানান রকমের কথা বলে পাড়াপড়শি, আবার অল্প বয়সে জামাই গত হয়েছে দেখা অন্য অন্য চোখে দেখে। এগুলো আর ভাল লাগে না, মনে হয় না যে আমার কপালে কোনো সুখ শান্তি আছে। এই জন্মে হয়তো নাই, উপরে গেলে যদি দেয় তাহলে হবে, নাহলে হবে না।
আরে রাখ রাখ, এই মানুষের কথা দিয়ে কি চলে? না না লোকে নানা কথা বলবে, ভালো কাজ করলেও বলবে, খারাপ কাজ করলেও বলবে। তুমি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, তুমি আমারে কিছু সহযোগিতা করো, তোমার সব কিছু দূর হয়ে যাবে।
সব বুঝলাম, কিন্তু আপনাকে দেওয়ার মতন আমার কিছুই নেই। কারণ সে গত হওয়ার পরে তো আমি একা থাকি, আমার তো আর ইনকাম নাই। ওই একটা ছেলে আছে, সে মাঝে মাঝে একটু দেয়, না হলে না দেয়। আজকেও কিছু দিয়ে যায় নাই, আজকেও না খেয়ে আছে। আপনাকে আমি কি সাহায্য দিতে পারি? আমার কাছে তো আপনাকে দেওয়ার মতন কিছুই নাই।
আমারে কিছু সহযোগিতা করলে আমি আশীর্বাদ করব, তুমি অনেক কিছু পাবা। তুমি দেখো কিছু করে খুঁজাইয়া কিছু পাওনি, আমারে কিছু সহযোগিতা করার কিছু পাওনি, দেখো ঘরে খুঁজাইয়া দেখো।
আশীর্বাদে কি মানুষের কপাল খুলে?
হ্যাঁ হ্যাঁ, খুলে খুলে, কে কইছে খুলে না?
খুলে না গো, খুলে না।
খুলে।
যদি খুলতো, আমার স্বামী গত হওয়ার আগে কত আশীর্বাদ দিচ্ছে আমাকে, কত কথা বলছে যে আমি ভালো থাকতে পারবো, আমার কপালে সুখ আছে, কত কিছু বলছে। কই আমি তো সুখ পেলাম না, আমি আর বরঞ্চ তাকে হারাইলাম, সে চলে গেছে আমার লাইফ থেকে। আশীর্বাদে কি পাইলাম আমি? কিছুই পাইলাম না।
আরে কি কও, আশীর্বাদ না হইলে তো তুমি সুস্থই থাকতে না, তুমি খাড়াই আমার সাথে কথাই বলতে পারত না। এই আশীর্বাদ আছে যার কারণে তুমি সুস্থ আছো। তোমার স্বামীরে ঈশ্বরে নিয়ে গেছে, কিন্তু তুমি তো সুস্থ আছো। যার আশীর্বাদ, কে বলছে আশীর্বাদ কাজে লাগে না? আশীর্বাদ কাজে লাগে। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, সাধুদের সহযোগিতা করো, সুস্থ থাকবা, সব মনের আশা পূরণ হইব।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখন আপনি কি দেবো বলেন? দেওয়ার মতন কিছুই নাই, আর যেটা আছে সেটাকে আপনি নেবেন কি না কি করে বলি?
দেখো, চিন্তা করে দেখো, কিছু সহযোগিতা করতে পারোনি।
আচ্ছা আপনি ঘরে আসেন।
না না, এখানে নিয়ে আসো, আমি এখানে দাঁড়াই, তুমি ঘর থেকে এখানে নিয়ে আসো।
না না, এই ঘর থেকে যদি এখানে নিয়ে আসি তাহলে লোকজনে দেখে খারাপ বলবে, বলবে কি ও তো কাজ কাম করে না, ও এগুলি পায় কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে চলো চলো।
বুঝেন না, একটা ব্যাপার আছে না। আসেন আমার সাথে ঘরে আসেন। আসেন, বসেন। আচ্ছা আপনাকে তো আমি সাহায্য করবো তাই না?
হ্যাঁ,
আপনিও যদি আমার একটু সাহায্য করতেন তাহলে মনে হয় ভালোই হতো।
কি সাহায্য মা? আমার কিছু দে, আমি আমি চলে যাই।
আচ্ছা একটু দেখেন তো কোনো সাহায্য করতে পারেন কি না আমাকে।
আরে আরে, কি কয় কি কয়, এই কি কি দেখমু? হায় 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 হায়, C C C C, এটা কি কয় মা? আমারে দে কিছু, আমি আরো 10 ঘরে যাই, সাহায্য নিয়ে আমি চলে যাই। মা আমার তো এগুলা কি করতেছো, আমার তো
দেখেন না, আপনাকে একটা কথা বলি শুনেন, আমার যেহেতু স্বামী গত হয়েছে, আমার তো এখন কেউ নাই তাই না? আমারও তো থাকতে কষ্ট হয়, আমার তো লোকের প্রয়োজন। আর যেহেতু আপনি আসছেন, আপনাকে দেওয়ার মতন তো কিছুই নেই আমার ঘরে, এক আমি ছাড়া। কারণ আমার এখান থেকে যদি আপনি কিছু নিতে পারেন সাহায্য, তাহলে তো আপনারও লাভ আমারও লাভ, তাই না?
না না না, আমার দ্বারা, আমি সাধু মানুষ, আমার দ্বারা তো এটা সম্ভব না।
দেখলেই তো পারেন, একটু দেখেন।
না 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 না, এটা আমার দ্বারা সম্ভব না।
আহা, সাধু হয়েছে তো কি হয়েছে, এই জন্য তো কিছু করা যায় না, কিছু কি হয় না? অবশ্যই হয়। একটু ওই চোখে তাকান, তাকালে তো সবকিছু হয়ে যায়। যেহেতু আমার স্বামী নেই।
না না, C C C C C C, কি কও তুমি মা? তুমি আমার মেয়ের সমান, আমি সাধু মানুষ, আমার কিছু দেও, আমি চলে যাই, আমি আরো 10 ঘরে যাই, সাহায্য সহযোগিতা নিয়ে আমি আমি চলে যাই। তুমি এই কি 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 করতেছো এটা?
আহা, এই যে মামা করতেছেন না, এই টাইমে আর মা ভাল লাগতেছে না। আপনি আমাকে সাহায্য করলে আমি আপনাকেও সাহায্য করতে পারবো। একটু ভাইবে দেখেন, ভাবলেই তো পারেন। দেখেন তো কি সুন্দর জিনিস, কি সুন্দর মধু।
না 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 না, এটা কি কেমন কেমন করে হয়?
হয় না? আর একটু কাছে আসো।
এটা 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 কেমন কেমন করে হয়? না না
এটা যেভাবে হবে সেইভাবেই হবে। এটা রাখো, এটা রেখে দাও,
না না না, এটা আমার যেমন কেমন লাগতেছে।
এটা খুলে ফেলো, বোতামটা খুলো।
তো আরে আমি তো
নো, শুধু কাজ হবে এখন। খুলেই তো
না না,
শান্তি। জানেন স্বামী, আমি এবার সেই শান্তি পেয়েছি। সে গত হওয়ার পরে এই শান্তি আমি আর মুখে দেখি নাই। আজকে যে শান্তিটা আপনি দিলেন স্বামী, এটা আমি আজীবন মনে রাখবো, এটা ভোলার মতো না।
আসলে আমিও আমিও শান্তি পেয়েছি, আমিও শান্তি পেয়েছি।
সেই শান্তি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শান্তি পেয়েছেন না? আপনি তো আগে না করছেন, না না, আমি কিন্তু বলছি যে আগে কাছে আসেন, তাহলে সবকিছু হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এখন কি আপনাকে আর কিছু দিতে হবে? সাহায্য টাহায্য দিতে হবে?
না না না, আর কিছু দিতে হবে না,
এখন থাক,
আর কিছু দিতে দিতে হবে না, আর কিছু দিতে হবে না। তুমি খুব ভালো, খুব খুব ভালো, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি এখন আসি। হ্যাঁ
চলে যাবেন? আর একটু বসেন।
বসবো।
হ্যাঁ, চলে যেয়ে আপনি কি করবেন? বসেন, আর কিছু যদি আবার কিছু হয় তাহলে তাড়াহুড়ো না, একবারে দুই কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ। এই তোমার স্বামী কতদিন হয় মারা গেছে?
গত হয়েছে কতদিন হবে? বেশি দিন হয় নাই, এক মাসের মতন হয়েছে গত হয়েছে।
হায় হায় রে, এই অল্প বয়সে এই কাম হইল। যাও, এখন আর কোনো চিন্তা করি না, আমি আসবো না। ঠিক আছে, আমি আসবো না এখন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনি আবার আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর দেখো আমি কিন্তু সাধু মানুষ, কেউ যেন না জানে। হ্যাঁ শোনো শোনো,
না, কারো বলবো না, কখনোই না।
আর ভাল লাগতেছে না।
গুরু, হ্যাঁ, বসুন একটু।
হ আসছো? হ্যাঁ বসো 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 বসো। এই
আচ্ছা গুরু, আপনি ইমার্জেন্সি ফোন দিলেন যে?
আরে তোমারে খবর দিছিলাম। ও, শোনো, আমি একটা বিশেষ দরকারে ওই চিটাগাং যাবো।
আচ্ছা,
ও মনে করো যে অন্তত 12-14 দিন তো লাগবেই। আমি একটু চিটাগাং যাবো। এখন কত এই সময় তোমার গুরুজিরে কার কাছে রেখে যাই?
আচ্ছা ঠিক আছে, আপনি 12-14 দিনে এতদিন ওইখানে যাবেন কি করার জন্য?
কারণ ওইখানে আমার কিছু কাজ আছে, বুঝো তো।
আপনি যদি এতদিন লং টাইম নেন তাহলে তো আমাদের ব্যবসা লস হয়ে যাবে তো, আপনি বুঝেন না কে? আর লোকজন এইসব মানে রোগীরা কই যাবে?
আরে একটু ওইখানেও রোগী আছে বুঝছো, ওইখানেও ব্যবসা আছে। তুমি কি মনে করো আমি কি?
শোনেন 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 গুরুজি, আর একটা কথা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো এতকাল আপনার পিছ পিছ থাকতে থাকতে অনেক কিছু শিখে লাইছি।
হ্যাঁ
আপনি যদি একটু অনুমতি দিয়ে যান, এই 12-13 দিন একটু আপনার ওই আর কি ওই দায়িত্বটা আমি একটু পালন করতাম।
হ্যাঁ। আচ্ছা তুমি আগে আমি বলি, আমার কথা শুনো।
আচ্ছা ঠিক আছে বলেন।
এখন আমি যে যামু, এখন তোমার গুরুজিরে কে দেখবো কও?
আরে উস্তাদ গুরু, আপনি তো মনে করেন এই যে সব বিষয় ভাবেনই নাই কখনো। আপনি তো ভাবা উচিত ছিল আপনার যে শিষ্য আছে আমি আর কি, আপনার বিশ্বাস্ত লোক না আমি।
হ্যাঁ।
আর আমি থাকতে আপনি টেনশন করেন কে? আপনার বউ মানে তো আমার বউ, না না ভুলে গেছে, মানে আমার বোন। আপনার বোন আমি দেখে শুনে রাখবো, কোনো প্রবলেম হবে না, আপনি নিশ্চিন্তে থাকবেন। আপনি 12-13 দিন একবারে কোনো টেনশনই করবেন না, আমি আছি না। আপনার বোর দায়িত্ব পুরো আমার কাছে, ঠিক আছে? কোনো চিন্তাই করার দরকার নেই।
আরে আমার তো এই বিশ্বাস আছে, এই বিশ্বাস আছে, যার কারণেই আমি মনে করে তোমারে খবরটা দিছি কত।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, এখন তুমি মনে করো যে দেখে শুনে রাখতে পারবা, আর তোমার প্রতি একটা বিশ্বাস আমার আছে, এই আস্থার জায়গা থেকে তোমারে বলছি। আর তুমি তো আমার ব্যবসা সম্বন্ধে একটু ধারণা আছে, তোমার সাথে সাথে বিভিন্ন জায়গায় নিয়ে যাই, তুমি এখন থেকে একটু তালিম পাচ্ছ, তো এই যার কারণে তো মনে করো যে তোমার প্রতি আমার বিশ্বাস আছে।
অবশ্যই। হুম।
এখন তুমি যদি মনে করো যে তোমার গুরুজির একটু দেখে রাখো, তাইলে আমি একটা মনে করো যে একটা শান্তি পাবো। হ্যাঁ, একটা শান্তি পাবো, কথাটা বোঝো না?
গুরু শোনেন, গুরু শোনেন, আমি তো এই যে ছোটকালতে আপনার কাছে থাকতে থাকতে কোথায় কেমনে কি সব কিছু শিখে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি এখন পুরো দায়িত্ব নিতে পারবো, কোনো চিন্তাই করার দরকার নাই আপনার, ঠিক আছে? একদম ভালো থাকবে, কোনো চিন্তা করার দরকার নাই। আপনার শিষ্যের কাছে থাকা মানে মনে করবেন যে আপনার কাছেই আছে, চিন্তা করবেনই না আপনি, ঠিক আছে?
না না, তা তো
একবারে নিজের বোন মতো করে রাখবেন, মানে নিজের বোনের মতো করে রাখবেন আর কি, ঠিক আছে? এগুলো নিয়ে আপনি চিন্তা করবেন না। হ্যাঁ
না না, চিন্তা তো আমি করি না, কারণ তোমাকে তো ওই ছোটবেলা থেকে দেখতেছি। কারণ তুমি আমার সাথে সাথে বিভিন্ন জায়গায় যাও, বিভিন্ন ব্যবসা বাণিজ্য তুমি দেখো। এখন মনে করো যে আমি চিন্তা করলাম যে আমি তোমার গুরুজি কার কাছে রাইখা যাবো, এখন তখনই আমার মাথায় বাজলো যে তোমার কথা, যে এই তো আমার বিশ্বাসী শিষ্য, এর কাছে যদি রেখে যাই তাহলে মনে কর যে দেখো দেখো কিন্তু ওই যে একটা গাভী আছে দুধ দেয়, এরপরে ওই যে ছাগল আছে, সেগুলো একটু একটু দেখে রেখো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, একদম ভালো থাকবে। হুম হুম, তাহলে তো আরো ভালো হইলো, আমি দেখে রাখলাম, কাজ কামও করলাম, একটু দুধও খাইলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ তো খাইবা, কোনো সমস্যা নাই।
কোন তো আমার একটু ক্যালসিয়ামের দরকার আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ তো খাইবা।
হ্যাঁ রাইট।
তাইলে তুমি, আমি এখন আসি। হ্যাঁ, তুমি তুমি কোন দিকে, তুমি তো যাইবা ওইদিকে। হ্যাঁ, আমি তো আচ্ছা আমি আসি এখন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনি তাড়াতাড়ি যান তাহলে।
তুমি তুমি মনে করো যে একটু খেয়াল রাখো। আর আমি খবর দিলে যাওয়ার দিন সময়, আগের দিন আমি খবর দিব, ওই সময় তুমি চলে এসো।
ওই সময় কি আপনি আগের দিন যাবেন কি আজকে না যাবেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা দেখি আমি আমি বাড়িতে গিয়া তোমারে খবর দিব না।
আজকেই যান গে, সমস্যা নাই, আমি তো আছি। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, যদি আজকে রাত্রে যাই তাহলে তোমার সাথে সাথে খবর দিব, তুমি সন্ধ্যার আগে চলে আসবে।
আজকেই যাবেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে।
কারণ আপনি গেলে পারে আমি একবারে সুন্দর করে দেখে শুনে ভালো করে রাখতে পারবো ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সব দেখে রাখো।
হ্যাঁ, আমার একটা দায়িত্ব আছে না।
আর ওই যে গোয়ালঘরের দরজাটা ওইটা বন্ধ রাখো, ওইখানে মানে ছোট্ট ইয়ে আছে তো, বাইরে গেট টেট এগুলো খেয়াল রাখো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ওইগুলো চিন্তাই করেন না।
হ্যাঁ, আমি একটু শান্তি পাইলাম।
আচ্ছা যান তাহলে, প্রয়োজন হয় আরো বেশি দিন থাকবে, কারণ আমি নিজের দায়িত্ব করে রাখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, রাম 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 রাম।
যাক ভালো হয়েছে, উস্তাদ আমার গেছে, উস্তাদের বউ আমার দায়িত্ব দিয়ে গেছে। উস্তাদ মানে আমি এতদিন খালি একটা চান্সে ছিলাম, তুমি গুরু এতদিন মানুষের মহিলা মানে মানুষের বউর সাথে যে অকামগুলো করছো, আর তোমার বউ যে টসটসা, আমি অনেক দিন ধরে ভাবতেছি যে আমি আগে ট্রিটমেন্ট শুরু করবো আমার গুরুর বউরে দিয়ে। আমার গুরুর বউর সাথে আজকে যা করবো, আমার অনেক দিনের খাইশ মিটাবো আজকে। কি যে টসটসা, যাক ভালো হয়েছে গেছে। 14 দিন বউরে আমি প্রতিনিয়ত তার সাথে মজা করবো। এখন আমি যাই, ভালো লাগতেছে জায়গা, তাড়াতাড়ি যাই।
আহা, আমার জামাইটা যে গেল, কাউকে কি বইলেও যায় নাই? কিন্তু ও তো বলছিল যে ওর একটা ছেলে আছে, তাকে বইলা যাবে, আইসে একটু মাঝে মাঝে দেখে যাবে। এই যে আমার ঘরে এখন বাজার নাই, এখন যে আমার বাজার আনতে হবে। আর ছেলেটা তো ফোন নাম্বারও নাই যে ছেলেটাকে ফোন দিয়ে বলবো যে একটু বাজার এনে দিতে যেতে। আমার স্বামীও না কেমন জিনিস, একটু রোমান্টিক না, ভালো না। কে?
বৌদি আমি নীরব।
ও চলে আসছেন?
জি জি আসবো।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আসেন।
বৌদি কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আমি ভালো আছি।
বসেন।
বসবো?
জি অবশ্যই বসবেন না।
বৌদি এমনি আপনারা বলছে কিনা জানি না তো, আমার মানে গুরু বলে গেছে আপনারা দেখে শুনে রাখতে।
হ্যাঁ, আমাকেও সেটা যাওয়ার সময় বলছিল, কিন্তু এত দেরি হয়ে আসলে আমার ঘরে বাজার নাই, চাইছিলাম তোমাকে দিয়ে বাজারে পাঠাবো।
আচ্ছা ঠিক আছে বৌদি, সমস্যা নাই। এখন তো একটু মানে বাইরে তো আসছি, আগে একটু রেস্ট নেই, তারপরে যাওয়ানি বাজার করতে। মানে বৌদি বৌদি শোনো, এটা একবার ফ্রি ভাবে কথা বলি।
ঘর, হ্যাঁ বলো। ফ্রি হবে বলো, আমি তো চাইছি তোমার বৌদি বলতেই পারো, স্বাভাবিক।
হ্যাঁ না না
কারোর সাথে প্রেম টেম করো নাকি?
না না শোনো না, আমি না আপনাকে এরকম পারবে না
তাহলে আচ্ছা কোনো অসুবিধা নেই, ফ্রি মাইন্ডে বলতে পারো।
ফ্রিমেন্টে।
হ্যাঁ বলো।
এই তো আমার মনের মতো আমার বৌদি পাইছি।
কাউকে পছন্দ করছো?
বৌদি শোনো, আমি তো এতদিন খালি ভাবছি যে তোমার সাথে যদি একটু কথা বলতে পারতাম কত না ভালো লাগতো।
কি?
আমি তোমার দেখে বুঝছি যে বৌদি একদম ফ্রি মাইন্ডের লোক, খুব ভালো মনের মানুষ।
হ্যাঁ
আমি দেখে বুঝছি, আমি খালি মানে ছটফট করি যে আমার গুরু আমারে বলে না কে যে তোর বৌদিরে দেখায় বা এটা সেটা, কখনো বলে না। আর আমি তোমার অনেক মিস করি, বুঝছো?
মিস তো করো, মিস করতেই হয় স্বাভাবিক। যেহেতু আমি তোমার বৌদি, মিস করবা না?
হুম, অবশ্যই।
আর দ্বিতীয়ত তোমার ভাই চলে গেছে, এখন তো বেশি মিস করবা, কারণ এখন তো বাসায় আমি একা থাকি।
শোনো না বৌদি, গুরু কি কয়ে গেছে জানো?
কি কি হয়ে গেছে?
কোথায় যেন গেছে, বলছে 10-15 দিন লাগবে, তুই তোর বৌদিরে দেখে রাখবি। আমি আবার কি কইছি জানো? আরে গুরু তুমি চিন্তা করো না, তোমার বউ মানে কি যে আমার বোনের মতো দেখবানি। প্রথম না কি করছিলাম জানো, মুখ ফসলে বাইরে গেছিল। আরে তোমার বউ তো আমার বউ, মুখ ফসলে বাইরে গেছে। পরে কি কইছে জানো? পরে কইছি কি না আমার বোন, বোন, বুঝছো, ছোট বোনের মতো আমি তারে দেখে রাখবো না।
আচ্ছা
বৌদি শোনো, যেহেতু তুমি আমার সাথে আমি একটু ফ্রি হয়েছি, একটু হাতটা দাও না একটু ধরে, এমন করো
হাত দেবো?
হ্যাঁ দেও। এখন তো একটু ফ্রি হয়ে কথা না করলে ভালো লাগে বলো? তুমি তো আমার বৌদি না, বৌদির সাথে তো এমনি অনেক মজা করে কথা বলা যায়, ঠিক না বলো? হ্যাঁ, সুখ দুঃখের গল্প করা যায়, কখন কি করতেছি না না করতেছি সব কিছু বলা যায়, ঠিক না বলো?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ অবশ্যই সব কিছু বলা যায়, বৌদি তো বৌদি ফিরবে। আচ্ছা এখন তুমি আসতে পারো।
দিলা তো মনটা খারাপ করে।
আবার কি হলো?
ওস্তাদ বইলেই গেছে যে 13-14 দিন তুই আমার বাসায় থাকবি, গরুর গোয়াল ঘরটর সবকিছু দেখবি, দুধ মুধ দুয়ায়ে তুই তোর বৌদিরও খাওয়াবি, তুই নিজেও দুধ খাবি, ঠিক আছে?
আচ্ছা,
আমার এইসব ভাবে বলে গেছে। তাই আমি কইছি কি,
দুধ দুধ কি খালি গরুরটাই খাবে না অন্য কিছু খাবে?
আরে শোনো বৌদি, এই জন্যই তো আমি খুশিতে খুশিতে চলে আইছি। তোমারে যখন আমার ওস্তাদ নিয়ে আইলো, মানে আমার গুরু যখন তোমার বিয়ে করে নিয়ে আইলো, তখন থেকেই তো তুমি আমার ক্রাশ, বুঝছো? আমি খালি ওই সুযোগটাই খুঁজতেছি যে বৌদি আমাকে কখন যে একটু সময় দিবে।
আমি আমি একটা কথা বলবো, মাইন্ড করো না।
বলে
তোমাকে যখন আমি প্রথম দেখছি না, শোনো না, তোমাকে যখন আমি প্রথম দেখছিলাম না, আমার খুব খুব ভালো লাগছে।
এইভাবে হাত দিও না বৌদি, আমার সব গরম হয়ে যাচ্ছে তো। হুম,
আমার তো বুড়ো, কিন্তু আমি বলতে পারি নাই, কারণ আমাদের তো ধর্মে এগুলি নাই গো, এই জন্য বলতে পারিনি।
কি সত্যি বলতেছো বৌদি? শোনো না, কও।
এখন শোনো, যেহেতু আসছো সব কিছুই দেখবা, আমাকে কি একটু দেখবা না?
আরে বৌদি শোনো, এতদিনের ক্রাশ তুমি, আজকে আমি তোমারে পাইছি। আজকে তুমি খালি একটু দেখবে কে বৌদি, মানে পা থেকে একবারে মাথা পর্যন্ত দেখবে, তুমি যেমনি করবা।
আহ ইস ইস,
আমি শোনো, আমি এই গুরুর কাছ থেকে অনেক কিছু শিখছি। গুরু মাঝে মাঝে দেখি বাইরের মেয়েদেরকে ট্রিটমেন্ট দেয় যে, মানে যাদের স্বামী পারে না ওরা ওইগুলা খাওয়াই দেয়। পরে দেখি যে ওরা এসে গল্প করে যে উস্তাদ সেই কাজ হয়েছে। তা এখন আমি তো ওই গাছ মাছ খাইয়ে শিখছি, বুঝছো? তাই ভাবতেছি, আরে খালে নাকি 2-3 ঘন্টা লাগবে মিনিমাম, বুঝছো?
উফ, তাহলে তো অনেক সময় পারবা। আহ, আমি আর সহ্য করতে পারতেছি না।
দেখো সত্যি সত্যি।
তো আসো না, সহ্য করতে পারতেছি না।
আরে দাঁড়াও না, একটু ফিলিংস, একটু ফিলিংস আস্তে ধীরে খাও, 14 দিন আছে বাকি এখনো, ঠিক আছে? অনেক মজা করে দেবো, বুঝো না কে তুমি? আর এমন মজা দিব তোমারে, বুঝছো, তুমি একদম ঘায়েল হয়ে যাবা।
বুঝছো, দেখো না আমার গায়ের লোম খাড়ায় গেছে তোমার স্পর্শ পায়।
আমাকে কেমন কেমন যেন লাগতেছে, আনচান আনচান লাগতেছে,
সত্যি বৌদি খালি গায়ের লোমও খাড়ায় না, আর কত কিছু হইতেছে।
লাগতেছে না? বেবি কাম এখন।
হ্যাঁ এখনই? আচ্ছা অনেকক্ষণ লাগবে কিন্তু।
আমিও তো চাই অনেকক্ষণ। আমার পুরোটা তো উঠে ওর নামে হাঁসের মতো।
আর আর শোনো, আর উস্তাদ কিন্তু কয়ে গেছে খাঁটি গরুর দুধ আছে বলে, ঠিক আছে?
সেই দুধ খালি চুইবা আর চুইবা।
হ্যাঁ আমি তোমার সবকিছু খাইয়ে, শোনো না, সবকিছু খাওয়ার পরে তুমি গরম গরম এক গ্লাস দুধ আমারে দিবা, মাইরে দিব, আর এনার্জি ফুল হয়ে যাবে, ঠিক আছে?
শোনো, অবশ্যই আমার আবার জানো, আমাকে আবার কিছু কিছু মানুষ দেখলে না তাদেরটাও মনে করে হারিয়ে যায়।
বৌদি আমার তো এখনই কেমন জানি লাগতেছে, একটু জড়াই ধরি না বৌদি, সত্যি বৌদি তোমার প্রতি আমার মায়া লাগছে দেখে ছেড়ে দিলাম, দেখি তুমি খালি চিৎকার পারতেছো।
আসো, শিক্ষার মানে তোমার যে জিনিস,
এবার বুঝছো তো তাহলে আমি কি জিনিস?
এত এত মোটা, এত লম্বা।
তুমি হাঁপাই গেছো দেখি তো ছাইড়ে দিছি। শোনো এখন তো 14 দিন বাকি আছে, তোমার আস্তে আস্তে খাইতে পারবো।
বলো।
আমি তো আগে বুঝি নেই যে আমার গুরু কিছুই করতে পারে না, আমি ভিতরে যখন দিছি না, ইস রে গুরু যে কিচ্ছু করতে পারে না, তার প্রমাণ পেয়ে গেছি আমি। তোমার এই জন্যই তো তুমি দুর্বল হয়ে গেছো, চিৎকার পারছো, ঠিক আছে? আমি এখন আস্তে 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 সহায় সহায় করবো সবকিছু, হ্যাঁ তুমি চিন্তা করবা না।
আচ্ছা,
আর এমন দেওয়া দিব তুমি আমার ওস্তাদের কথা ভুলেই যাবা, বুঝছো?
আর দিও না, আর ছুঁয়ো না,
আমি আরে আমি তো তোমার কাছে আইছি ছোঁয়া দেওয়ার জন্য সব।
আর ছুঁয়ো না, আর দিও না। অনেক দিয়েছো, অনেক ছুঁয়েছো, কিছু কিছু মানুষের আবার জ্বলবে।
আরো দিব, আরো দিব তোমাকে
আর দিও না, আর দিও না।
বৌদি।
বলো না, নো
আরেকটা ব্যথা দিই, দিন আরেকটা ব্যথা
নো, আমি ক্লান্ত হয়ে গিয়েছি।
দাও না আরেকটা।
এখন তুমি যাও, আমার গোয়াল ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে, আমার গোয়াল ঘরটা পরিষ্কার করে দিয়ে এসো, তারপরে আমি এখন ফ্রেশ হবো সব।
আর তুমি দেখতেছো সবকিছু, আবার কি হয়ে গেছে? আমি দিব, এমন করো না। আর শোনো, তুমি তো একটু দুর্বল হয়ে গেছো বুঝছি, গরম করে মানে 2 গ্লাস দুধ জাল দিবা, তুমি এক গ্লাস খাবা, আমি এক গ্লাস খাবো, তারপরে আবার ক্লান্তি দূর হবে, আবার শুরু হবে খাওয়া। আর শোনো, মানে আমার উস্তাদদের বইলে ভালো একটা খাটমাট ম্যানেজ করে, কট কট করলে মজা আছে কও।
কটকটি তো শব্দ, এটা তো মজা।
আর ধরো তুমি যে ছিলেন তা ওটাই আমার কাছে বড় কিছু, বুঝছো? এই কটকট শব্দ ভালো লাগে না।
যাও, তুমি গোয়াল ঘরটা পরিষ্কার করো।
আরেকটা ধাক্কা দিতে দাও না বৌদি, কি হলো এমনি শুইলে হয়?
আর দিও না, না, আমি ক্লান্ত হয়ে গেছি, আর না
প্লিজ সোজা হও না প্লিজ, আরেকটা ধাক্কা দিলা তো মুখটা নষ্ট কইরা।
থাক, যা দিয়েছো না, এখন যাও, তুমি গোয়াল ঘর পরিষ্কার করো, যাও।
তাহলে আমি গোয়াল আচ্ছা পরিষ্কার করে দিয়ে আবার আসতেছি।
ওকে, আমি রাজি।
ঠিক আছে, ওকে। লক্ষ্মী বৌদি আমার, যাই। হ্যাঁ
ওকে, বাই বাই, তাড়াতাড়ি এসো।
আবার জিগায় যে জিনিস পাইছি।
বাহ বাহ, উপরে মানুষ উঠলো না হাতি উঠলো? উফ, ক্লান্ত করে ফেলছে। আমার স্বামী ভালো আছে, ডলাডলি করে তাতেও মজা, এতে মজা নাই গো, এতে শুধু কষ্ট আর কষ্ট।